দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন ভিডিও নিয়ে।
আরে একে একে আর ওয়ান ফাইভ এর মেলা, R one five B four, B four একটা না দুইটা।
তো আজকের ভিডিও দেখতে পারেন, আজকের ভিডিওতে অফার থাকবে এবং সবচেয়ে হাই কোয়ালিটির বাইকগুলো আজকের ভিডিওতে আছে। R one five B three B four সব bike available আছে, F I A B S Gixxer সব কিছু আছে।
Wow, R one five, R one five, R one five, R five B four, R one five B four গেজিবেলি ভাই, B four Indonesian, B four Indonesian, দুইটাই কিন্তু Indonesian version.
আপনার মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই এখান থেকে আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, আজকে কিন্তু সব বড় বাজেটের বাইকগুলো প্রথমে দেখিয়ে Dev.
R one five version three, R one five version three, R one five version three Indian বা Indonesian R one five version three. আজকে কিন্তু শুধু R one five, R one five, R one five.
দেখতে পাচ্ছেন একদমই com প্রাইজে বড় বাজেটের বাইকগুলো পেয়ে যাবেন এখানে।
আরো আসতেছে, আরো আসতেছে আপনাদের জন্য সবচেয়ে কম প্রাইসে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ মূল্যে R one five version three, version four মাত্র নিতে পারবেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এতদিন শুধু সম্রাট বাইক গ্যালারি মানে কম বাজেটের বাইক ভাবতো সবাই, এখন কিন্তু আস্তে আস্তে বড় বাজেটের বাইকগুলো ঢুকছে এই শোরুমে।
চার লক্ষ পঞ্চাশ, চার লক্ষ
চার লক্ষ পঞ্চাশে, চার লক্ষ
হুম
পঞ্চাশ, চল্লিশ,
চল্লিশে, আরে ভাই চার লক্ষ তিরিশে,
তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওতে, চ্যানেলটি
তিরিশ,
চার লক্ষ পঁচিশে নেন,
সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে পাশে
পঁচিশ,
চার লক্ষ পঁচিশ হাজার টাকা Indonesian R one five version four.
থাকবেন, যাতে করে প্রতিদিন সম্রাট বাইক গ্যালারির video আপনারা পেয়ে যান।
ভাই এখানে আরো একটা আছে Indonesian R one five version four গেজিবেলি।
হ্যাঁ, একদমই সীমিত প্রাইস, দেখেন একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে আজকে।
ভাই এই গেজিবেলি বাইকটা নিতে পারবেন মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম হুম
চার লক্ষ পঁচিশ,
ভাই এটাও চার লক্ষ পঁচিশ, এটাও চার লক্ষ পঁচিশ, জান এটা চার লক্ষ পঁচিশ, গেজিবেলিটা চার লক্ষ বিশ হাজার টাকা,
একদম দেখেন একদমই সীমিত প্রাইস।
চার লক্ষ বিশ,
চার লক্ষ বিশ হাজার টাকায়।
এই বাইক অন্যখানে আর পঞ্চাশ হাজার টাকা বেশি রেট পড়বে, যদি আপনি অন্য শোরুম থেকে নেন এই version three আর পঞ্চাশ হাজার টাকা রেট বেশি পড়বে।
ভাই এদিকে দেখেন R one five version three Indian version super duper condition A B S. ভাই নিতে পারবেন মাত্র তিন লক্ষ বিশ হাজার,
প্রত্যেকটি বাইকের নাম্বার আছে, কাগজপত্র আছে,
তিন লক্ষ বিশ,
তিন লক্ষ দশে আজকে,
আপনারা দেখে শুনে বুঝে নেবেন,
দশ,
তিন লক্ষ দশে। এখানে দেখেন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই
সরাসরি এসে বাইকগুলো দেখে নেবেন।
দুই লক্ষ নব্বই,
লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা,
একদমই কম বাজেট, একদমই সীমিত প্রাইস।
আশি,
দুই লক্ষ আশি হাজার টাকা জান ভাই, এটাও দুই লক্ষ আশি হাজার টাকা ভাই, এটা দুই লক্ষ
এটাও দুই লক্ষ আশি, এটাও দুই লক্ষ আশি,
হ্যাঁ,
আশি, এটা দুই লক্ষ আশি, এটাও দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি।
এখান থেকে বাইক কিনলে আশা করি আপনারা ঠকবেন না, খুব ভালো মানের বাইক দেওয়া হয় সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই তিনটাই পাবেন দুই লক্ষ আশি, দুইটা ইন্ডিয়ান একটা ইন্দোনেশিয়ান।
আপনারা আসবেন, দেখে শুনে এখান থেকে বাইক ক্রয় করে নেবেন।
ভাই শুধু দুই লক্ষ আশি, শুধু দুই লক্ষ আশি, শুধু দুই লক্ষ আশি হাজার টাকা। এইখানে নিতে পারবেন তিন লাখ দশ হাজার টাকায়। ভাই এখানে দেখেন গেজিবেল নিতে পারবেন চার লক্ষ বিশ হাজার টাকা, পাশেরটা নিতে পারবেন মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকায়। S F F I A B S দুই লক্ষ টাকায়, শুধু দুই লক্ষ টাকায় S F F I A B S.
তো আপনারা চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে।
F I B S দুই লক্ষ টাকায়,
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে।
সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো বাইকটি নিতে হলে অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে নরসিংদীর মাধবদীতে।
এখানে দেখেন আর একটা জিএসএক্স আর আছে, এটা পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ টাকা, এটা দুই লক্ষ টাকা।
এটাও দুই লক্ষ টাকা,
জি এখানে আছে তেরো জিপি অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে দিয়ে দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ, একটা দাগ নাই, ত্রিপল ডিক্সের অন টেস্ট অবস্থায় আছে দু হাজার তেইশ মডেল।
পাঁচচল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ,
তবে আর দেরি না করে নরসিংদীর মাধবদীতে সম্রাট বাইক গ্যালারিতে সবাই চলে আসবেন।
ভাই এখানে দেখেন এখানে আছে আরো একটা বাইক অনলি এক লক্ষ পঁয়ষট্টি,
এখানে আপনি বিশ হাজার টাকা থেকে শুরু করে চার লাখ টাকার পর্যন্ত
পঁয়ষট্টি,
পঞ্চান্নতে আজকে,
বাইক আছে।
এক লক্ষ
পাঁচচল্লিশে
আপনার বাজেট অনুসারে এখান থেকে বাইক
পঞ্চান্ন, পাঁচচল্লিশ,
F I A B S version three, দুইটা F I A B S naked version আছে জিক্সার, এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই, দশ বছরের নাম্বার, দুই বছরের নাম্বার।
সংগ্রহ করতে পারবেন। এখানে version three version four available আছে, অজস্র বাইক আছে।
ভাই দুইটাই নিয়ে দিতে পারবেন আজকে এক লক্ষ পঁচাশি করে, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
পঁচাশি, পঁচাশি,
জিক্সার আছে মাত্র দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা বা এক লাখ আটচল্লিশ করে এগুলা, আটচল্লিশ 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 আটচল্লিশ।
আটচল্লিশ করে, আটচল্লিশ আটচল্লিশ,
এখানে আছে হিরো থ্রিলার এফআই এবিএস অনলি এক লাখ টাকা।
তাহলে আর দেরি না করে সম্রাট বাইক গ্যালারিতে চলে আসুন।
ভাই পঁচানব্বই ডাবল ডিস্ক তো, আরে ভাই এবিএস তো নব্বই, শুধু শুধু অষ্টাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
এক লক্ষ টাকায়। পঁচানব্বই এবিএস পঁচানব্বই, নব্বই, অষ্টআশি,
এখানে এনএস আছে অনলি পঁচাশি হাজার টাকা
সবচেয়ে কম দামে ভালো মানের বাইক নিতে
পঁচাশিতে
ভাই, আজকে পঁচাত্তর এনএস।
হলে অবশ্যই আপনাকে সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে এবং
এনএস পঁচাত্তরে,
জি এদিকে দেখেন ষাট হাজার ষাট হাজার ষাট হাজারের বোল্ট, তিনটা বোল্ট ষাট হাজার টাকা করে।
রিজনেবল প্রাইস। প্রত্যেকটি বাইকে পঞ্চাশ হাজার টাকা করে কম পাবেন আপনারা প্রত্যেকটি বাইকে,
এখানে একটা বোল্ট আছে, এই বোল্টটা নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা ভাই, পঁচাশিতে আজকে, শুধু
পঁচাশিতে বোল্ট,
প্রত্যেকটি বাইকে ছাড় পাবেন।
আশিতে দেন ভাই, এটা পেলেন
আশিতে বোল্ট,
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
পঁচাত্তরে, পঁচাত্তর
পঁচাত্তরে বোল্ট,
থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
আশি, আর এই তিনটে পেয়ে যাবেন ষাট করে। আটটি আর পঁচাত্তর না আজকে, সত্তর না আজকে, আটষট্টিতে,
এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে।
আটষট্টিতে,
আটষট্টিতে। এই যে নেন আটষট্টিতে আঠারো মডেল ডাবল ডিস্কের হান, আঠারো মডেল ডাবল ডিস্ক নেন না রে ভাই, ষাট হাজার টাকা ডাবল ডিস্ক পনেরো
তো প্রত্যেকটি বাইকের দাম শুনতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন
ষাট,
মডেলের।
এবং শোরুমে এসে বাইকগুলো সংগ্রহ করুন।
জি এইখানে দিতে পারবেন মাত্র বান্ন হাজার টাকা ডিসকভার এফ, শুধু বান্নতে।
বান্ন,
লনসিন জিপি সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন, শুধু ষাট হাজার টাকা লনসিন জিপি। ভাই এদিকে নিতে পারবেন এই বাইকটা অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
লিফান কেপিআর পাঁচচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম যান ভাই।
পাঁচচল্লিশ, বিয়াল্লিশ,
আউ ভাই এস এফ, এস এফ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে জিক্সার এস এফ আশি হাজার টাকা, আটাত্তরে।
আশি, আটাত্তরে এস এফ,
ফেজার আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, ফেজারটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এ এসটা পঁয়ষট্টি, এত সুন্দর এ এসটা পঁয়ষট্টি হাজার।
এস পঁয়ষট্টি,
জি যারা নিবেন কারা, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ, সুপার ডুপার কন্ডিশন এগুলা ভাই। এখানে রানার রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাস রয়্যাল প্লাস দুইটা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি বিশ হাজার টাকা করে, উনিশ হাজার টাকা স্মার্ট কার্ডের বাইক, স্বপ্ন পূরণ হচ্ছে উনিশ করে দুইটাই ডিজিটাল নাম্বার।
বিশ করে, উনিশ,
টার্বো আছে পঁচিশ হাজার টাকা, হাউজিং কুল আছে পঁচিশ হাজার টাকা। এখানে আছে এই এই গাড়িটা অনলি পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা, লিফান কেপি ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার ভাই।
তিরিশ, তিরিশ,
এখানে আছে আর কেস তিরিশ হাজার টাকা, যারা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক তিরিশ, পঁচিশ আজকে নেন।
পঁচিশে,
জি এখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন অনলি ধামাকা অফার রেট, আজকের অফার অনলি তিরিশ হাজার টাকা, রেড নেকেড ভার্সন তিরিশ।
তিরিশ,
ইয়ামা এন্টেসার পঁয়ষট্টি হাজার টাকার বাইক আজকে পঞ্চান্ন হাজার টাকায়, ফার্স্ট পার্টি গাড়ি পঞ্চান্নতে ইয়ামা এন্টেসার।
পঞ্চান্নতে,
পালসার ডাবল ডিস্ক নেন পঁচাশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার।
পঁচাশি, ডাবল ডিস্ক আশি,
জি একশো পার্সেন্ট পেপার সত্তরে নেন সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কটা সত্তরে ভাই, অনলি পঞ্চান্ন হাজার ষোলো মডেলের পালসার ভাই।
সত্তর, পঞ্চান্ন,
পালসার পঞ্চাশ হাজার টাকা আজকে অফার মূল্য ভাই, পালসার পঞ্চাশে যা যান ভাই, আজকে এটাও পঞ্চাশে ভাই।
পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ,
পালসার আছে এখানে, এখানে নেন পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশে পালসার ভাই, চল্লিশে পালসার ভাই, আর একটা চল্লিশে পালসার।
আটচল্লিশ, পালসার চল্লিশ, এটাও চল্লিশ,
জি এখানে আরটিআর আছে ষাট হাজার টাকা, ষাট হাজার ভাই আজকে ষাট না আটান্ন করে, আটান্ন হাজার আরটিআর, আটান্নতে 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 আরটিআর ভাই, শুধু আটান্ন হাজার টাকা আরটিআর ভাই, এটাও আটান্ন হাজার টাকা আরটিআর ভাই।
আটান্ন করে আটিয়ার, এটাও আটান্ন,
এখানে দেখেন হাং ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
চল্লিশ, আটত্রিশ,
জি এখানে দেখেন হাউজিং কুল অনলি চল্লিশ, অনলি এপ্রিল চল্লিশ, চল্লিশ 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 জি, এখানে মেট্রো প্লাস আছে পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
চল্লিশ করে, পঞ্চাশ, পাঁচচল্লিশ,
জি, টিভিএস মেট্রো আছে আরো একটা ডিজিটাল নাম্বার তিরিশ হাজার টাকা।
তিরিশ,
ভাই শুধুমাত্র উনত্রিশ হাজার টাকা থেকে ডিজিটাল নাম্বার।
উনত্রিশ,
ভাই অনলি চল্লিশ হাজার টাকা মেট্রো।
চল্লিশ,
জি, এখানে আছে এফজেড এস সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চাশ,
জি, এখানে দেখেন এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, তিরিশ, আঠাইশ, পঁচিশ,
এটা হচ্ছে হন্ডা সিবি শাইন। ভাই এখানে দেখেন এই যে এই যে এত সুন্দর লিবু বাইকটা অনলি ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
ষাট, আটান্ন লিবু,
জি, এখানে গ্লামার বাইক আছে ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ,
এখানে এই বাইকটা আছে হন্ডা ট্রিগার ষাট হাজার টাকা।
ষাট,
ভাই ষাট নেই আজকে, আজকে কত জানেন ভাই?
কত?
শুধু পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্কের ট্রিগার।
পঞ্চাশ, টিগার পঞ্চাশ,
জি, এখানে বাজাজ ভি ফিফটি এটাও পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ,
ভাই এখানে দেখেন এই বাইকটা double disc digital number first party পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, আটচল্লিশ,
ভাই আটচল্লিশে দিয়ে দিলাম আজকে। এফ কে এম স্ট্রিট ফাইটার পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন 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 জোড়া বাইক।
পঞ্চান্ন, পঞ্চান্ন।
জি, সুজুকি জিক্সার অষ্টাশি হাজার টাকা ডাবল ডিস্ক, অষ্টাশি হাজার সিঙ্গেল ডিস্ক, অষ্টাশি হাজার টাকা সিঙ্গেল ডিস্ক, অষ্টাশি, শুধু অষ্টাশি হাজার টাকা করে।
জিক্সার ভাই।
জি, এখানে।